রাধে রাধে বন্ধুরা, ভালো আছো তো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো চলে এসেছি রান্নাঘরে ছোট্ট একটা ইলিশ মাছ নিয়ে। আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব গাটি কচু দিয়ে গাটি কচুর তরকারি। তো চলো ইলিশ মাছটা কেটে নেই। দেখো বন্ধুরা, আজকে রান্না করছে আমার মামি শাশুড়ি, অর্থাৎ মামি। মামির হাতের রান্না খাবো আজকে। মামি এই যে মাছ ভাজা শুরু করে দিয়েছে, ইলিশ মাছ প্রায় ভাজা হয়ে গেছে। ও মামি, কি দিয়ে রান্না করবেন?
কচুর গাঠি দিয়া মা। দেখেন মা, কালো জিরা ফোড়ন দেই।
দেখো বন্ধুরা, কচুর গাঠি সেদ্ধ করে তুলে এই যে কেটে দিয়েছি, এই কচুর গাঠি দিয়ে মামি রান্না করবে। আমি এবার লঙ্কা আর মামি কি মশলা দেবো?
শুধু কাঁচা লঙ্কা আর যা সরষা, আর কিচ্ছু মশলা লাগবে না।
হ্যাঁ, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটবো।
মাছের সাথে এই দিতে, ইলিশ মাছের। দেখেন আপনারা গো মা, আমরা রান্না করি বাগিনা বউ আর মামি শাশুড়ি।
হলদি দিতাছি। দেখো মা, পরিমাণ মতন লবণ দিতাছি, আর কোনো কিছু লাগবো না। কালো জিরা সম্বারা দিছি, আর এই গাটিগুলারে বাজতে আছি।
মামি বলছে কাঁচা আর পাকা মিলাই দিতে, কাঁচা আর পাকা মিলাই দিলাম। আর এই যে সর্ষে নিয়েছি, দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটছি। মামি রান্না করছে আর আমি মশলা বেটে দিচ্ছি। এই দেখো সর্ষে কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এই দেখো মশলা দিয়ে দিছি। এই যে মা জল দিতেছি। এই দেখো গো মা গো, এই দেখো মা, বৌমা কত জল দিন, দেখো ঠিক আছে কি দেখো।
হ্যাঁ, আপনি আপনার আন্দাজ মতো দেন।
এই বৌমা বলছে একটু দিতে, একটু দিই। বাস। দেখো মা, তোমরা সবাই দেখো, তরকারি মাছ হইয়া গেছে। এই মাছ দিতেছি, তরকারি ফুটে গেছে গো মা। দেখেন, দেখেন মা, এই যে আমাকে তরকারি হয়ে গেছে, আপনারা দেখেন সবাই। আমার বৌমা আমার পাশে বসে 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 আমরা
রান্না দেখি শাশুড়ি কিভাবে রান্না করে।
বৌমা আমার কাছে শিখে। বৌমা ছোট্ট মানুষ তো, রান্না করতে পারে না। আমার কাছে শিখে ইলিশ মাছ কি করে রান্নবো। বাবার দেশে অন্যরকম রান্না তো, আর আমার দেশে অন্যরকম রান্না। তাই বলে মামিমা এখন আপনি একটু রান্না করে আমার শিখিয়ে দেন, তার জন্য শিখাইতে আছি মা। আপনারাও দেখেন, আপনারাও শিখেন।
হ্যাঁ
ঠিক আছে,
শুধু আমি শিখবো না।
আমি হইয়া গেছে মা গো তরকারি, এই তুলে লইলাম। দেখো সবাই দেখেন মা, আপনারা সবাই দেখেন আমার বৌমারে যা রান্না করে আমি খাওয়াবো।
দেখো বন্ধুরা, আমার মামি আজকে তরকারি রান্না করেছে ইলিশ মাছ দিয়ে গাটি কচু দিয়ে। তোমাদের এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।